দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছিলাম প্রবাসী হারুন মিয়ার শখের ফিশারিতে। ফিশারির পারে সুন্দর করে আমার এই মুরব্বী কিন্তু ফিশারির সম্পূর্ণ কর্তাকর্তা। প্রিয় দর্শক, উনি কিন্তু আপনাদের পরিচিত একজন ব্যক্তি। উনি মাছ চাষ করেন এবং পাশাপাশি এই কলা বাগান চাষ করছেন। আজকে উনাকে একটা বিষয় পরিষ্কার করার জন্য উনার সামনে চলে আসছি আমরা। এই যে দেখেন, কলা বাগানটা কত সুন্দর গাছ দেখেন, কিন্তু ওই বিষয়টা উনার লক্ষ্য নাই। এই যে দেখতে পাচ্ছেন কলার চারাগুলা, এই চারা দিয়া পুরা গাছের গুড়া কিন্তু জাম করে ফেলাই দিছেন। ঠিক ওইভাবে এই কলা গাছগুলার ছাঁটাই করতে হবে। যদি কলা গাছগুলা ছাঁটাই করে না রাখা যায়, ক্যামেরাটা পিছিয়ে যা, ছাঁটাই করে না রাখা যায়, আমরা যে ভালো একটা ছড়ি বা কান্দি চাইমু, এর আশা করা যাইত না। এই জন্য আজকে আমার মুরব্বীরে নিয়া এই ভিডিওটা মূলত। আর কলা গাছগুলার একটু ছাঁটাই করার কাজটা আমি নিজেই করে দিলাম। মায়া লাগতে পারে, কত সুন্দর চারা, কিন্তু কিচ্ছু করার নাই। ভালো মানের ছড়ি পাইতে হইলে, ভালো মানের একটা কান্দি পাইতে হইলে আপনি এই ঠিক এইভাবে পরিচর্যা করে রাখতে হইব, গাছগুলা ছাঁটাই করে কাইট্টা রাখতে হইব। ভালো থাকবেন, আশা করি আজকের ভিডিওতে পুরাই বুঝতে পারছেন।